হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো আন্ডা কা ফান্ডা। না মজা করলাম, আমরা বানাবো ডিম চাটনি। প্রথমে ডিমগুলো সেদ্ধ দিয়ে দিলাম। উনি ডিমের খোসা ছাড়া নিল, ভালো করে ছাড়া নিল। ইস, শেষে না কেন খোসা ছেড়ে নিল। গাইস, মামনি আর কাজ পায় না, ডিমগুলো নষ্ট করে দিল। তারপর ডিমগুলো কেটে নিব। ডিমগুলো কত সুন্দর হয়েছে। সালাডগুলো কেটে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে গিয়ে শসা কুচি। এবার আমরা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিলাম ম্যাজিক মশলা, তারপর লবণ, তারপর বিট লবণ, তারপর চিলি ফ্লেক্স, তারপর সস দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখার পর মাখতেই থাকবো, মাখতেই থাকবো। তারপর ডিমেরগুলো চাটনির উপর দিলেই দিব। গাইস দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে কালারটা। এটা খুব জাল হয়েছে, কিন্তু মজা হয়েছে।